তামিরে হায়াত এতিমখানা মাদ্রাসার বাৎসরিক সভা। এই সভার সভাপতি সাহেব আমার উস্তাদ মুহতারাম আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মাদানী গোবিন্দপুর মাদ্রাসার শেখুল হাদিস আলী শান ও কদর হযরত মাওলানা আলী আহমদ সাহেব, মুরব্বিয়ান এজাম, যুবকবৃন্দ, আর আমার পর্দানিশীন মা ও বোন। এই হুরুতা, এই, ও ভাই সাহেব, ইকে ভাই সাহেব এখানে? ও ভাই সাহেব, আমার ভাই। কিতা ধরস? এই মানুষ, বন্ধ কর। ও ভাই সাহেব, মাতে না। তোমরার যন্ত্রণায় ওয়াজ করা যায় না, ইগে খালি মুড়ামুড়ি করে। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, প্রায় জোহর বাদ থাকি আপনারা ওয়াজ শুনি শুনি আইছইন। আমি আসর থাকি বাদ আসলাম। কয়েকজন ওলামায়ে কেরাম অকলর কয়েক কথা শুনছি। মাগরিব বাদে যদিও দুইজন ওলামায়ে কেরাম সাহেবান তকরির করছইন, যদিও কম সময়, কথা কিন্তু বড় ভারী। মাগরিব বাদে হাফিজ সাবে যে আয়াত আর হাদিস তিলাওয়াত করছইন, সময় নাই, তাইন ফুরাইতা পারছইন না, কিন্তু বড় দরকারি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আলা ওয়া ইন্না ফি জাসাদি আদামা মুদগাতুন।" অহে মানুষ অকল, মানুষর বডির ভিতরে মাংসর এক টুকরা আছে। আবার উঠা শুরু। কে কে উঠি আইতা আগে উঠি যাও। আর কেউ যাইবার আছে নি? এগুতরে কই আর আইতো না। আপনারা তোরা আগে দিয়ে আইন না। ওর জোয়ান অকল আও না। আমার হক আছে, ইনো আমি পড়িয়া গেছি। গোবিন্দপুর বাসকান্দি, গোবিন্দপুর যদিও আমি থাকি, কিন্তু মতিনগর আমার হুরুবেলার। আপনারার লগে মায়া আছে, সম্পর্ক আছে। প্রত্যেক বছর আই, হুজুরে দাওয়াত দেইন, অইলে মানুষ জমাইন না, মানুষ কম, উঠা উঠি মাতামাতি লড়চড় করলে জেহেন ছিতরি যায়, ভালা লাগে না।
দুইজনও কিন্তু হাছলগর হুননেওয়ালা থাকলে, কেচ করনেওয়ালা থাকলে ওয়াজ করা যায়। 50 জন মানুষ, তিনজন যদি হিবায় চাওয়াত থাকো, দুইজন যদি খালি গফো থাকো, মোবাইল লইয়া কয়জন থাকলে ওয়াজ করা যায় না, এটাই একজন অইলেও করা যায়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "আলা, খবরদার, হুশ করো, ওয়া ইন্না ফি জাসাদি আদামা মুদগা", মানষর শরীলর ভিতরে মাংস এক টুকরা আছে। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, এই টুকরা মাংস যদি ঠিকঠাক থাকে, আস্তা শরীর বালা। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, এই মাংসর টুকরা নষ্ট অইলে আস্তা বডি শেষ। আমরার ঠিক আছে নি? আলা ওয়াহিয়াল কলব, নবীজি কইছইন, ইটা মাংসর টুকরা অইলো গিয়া কলব, জান, যেটারে আমরা রুহ কওয়া অয়। রুহ কি জিনিস? ওয়াজ করলে অইন্য বাজে বাগা। মানষর শরীলর ভিতরে মাংসর এক টুকরা আছে। এই টুকরা নবীজি কইছইন 70,000 পর্দা দি বন্ধ করি রাখা, 70,000 পর্দা। আলা ফিল জাসাদে মুদগা, ওয়া ফিল মুদগাতে সিররুন, ওয়া ফিস সিররে রুহুন, ওয়া ফির রুহে আনা। হাদিসে কুদসি। মাংসর টুকরা 70,000 পর্দা দি বেড়াইয়া থওয়া। এই 70,000 পর্দার ভিতরে রুহ, যেটারে আমরা জান কই, বলে কিলা? যেমন ফুটবল, একটা বডি দি বন্ধ করা, ভিতরে ফাম দিলে ফুলে লাত মারা যায়। ওয়াফিল মুদগাতে সিররুন ওয়াফিস সিররে রুহুন। রুহ একটা হাওয়া, একটা বাতাসর মতো। ওয়াফির রুহে আনা, এই ফামর ভিতরে, বাতাসর ভিতরে আল্লায় কইন আমি আছি। এই ইটার নাম কলব, জান, রুহ। এখন যদি মাসলা যাও, ডাক দিলে, মিলাদ পড়িলে নবীজি আইন, নবীজি আইন না, কিতা কইন? রুহ আয়, রুহ দেখা যায়নি। আল্লায় কইছইন, মিন আমরে রাব্বি, ইটা আমার একটা হুকুম। এটা বাতাস, একটা হাওয়া।
এই কলব শুদ্ধ থাকলে মানুষর শরীর ঠিক, তার ইমান ঠিক। কলব শুদ্ধ নাই, ঠিক নাই, আস্তা বডি বেকার। সুদ খাইতে, ঘুষ খাইতে, জিনা করতে, শরাব পান করতে, আইল ঠেলাইতে, গালাগালি করতে, দরবার করতে, হিংসা করতে, চুগলি করতে, চুরি করতে, ডাকাতি করতে কুনু দ্বিধা নাই। যেমন আইজকুর মুসলমান, বালা দাড়িআলা মানুষ, হজও করি আইছে, তবলিগও করে, আবার সুদও খায়। বালা একজন নমাজি মানুষ, হিংসাও করে, হারামও খায়, বাড়িত টিভিও আছে, বেটিন্তে পর্দা করে না, ঘরো নমাজ নাই, মানে কিতা? আমার কলব নষ্ট, যার কারণে পরিবার নষ্ট। বাদে কয়, "না, নমাজ পড়িলে না কিতা অইছে, আমার দিল বালা।" কইন নি? তার বলে দিল বালা। দিল কয় 70 পর্দার ভিতরে আল্লায় প্যাকেট করি রাখছইন, তুমার আর বালা কওয়া লাগের নি? বাদে মানষে কিতা কুনু জানাজা পড়িতে মইয়ত সামনে রাখলে, "অমুক সাব, আমার ভাই সাব, আমার বড় ভাই, এইন মারা গেছইন, মানুষ বড় রসিক আছলা, মাত কথা করছইন, বেশ কম অইলে মাফ দিবা, লেনদেন থাকলে যোগ্য ফুয়াইন আছইন, আমরা আছি, আপনারা কইবা।" কেউ কইন নি? বাদে আরেকখান, মণিপুরীত নাই, বাঙালি কিছু সমাজ আছে, এইন আমল আখলাক সম্পর্কে আপনারা কউক্কা চাইন যে বালা, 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 এইন বালা নি? এক নম্বর ডাকাইত। চোর, মসজিদর সেক্রেটারি মাল মারছে, হারামখোর, বাদে কয় মরিয়া কয় এগু বুলে বালা। আমি সপ্তগ্রাম বাগাত কয়েক বছর তে ঈদর নামাজ পড়াই। ঈদর দিন একজন জানাজা অইলো, জানিও না বেটা নি বেটি নি, টাইম অইগেছে, নামাজ পড়িলাম। বাদে জিগাইলা একজনে বলে, "এইন আমল আখলাক সম্পর্কে সব কউক্কা চাইন বালা নি?" কইলো বলে, "জি বালা, আমারে এইন কয় বালা।" আমি কইলাম, "চিনো নি?" কয় যে, "না হুজুর, এইন চুর।" বালা কইলাই যেন, কয়, "সারাই কর, আমার কওয়া লাগে।" ইটার নাম কুনু গ্যারান্টি নাই, ই বালার কুনু বালার মানে নাই। মরিয়া যাওয়ার সময় নমাজ নাই, রোজা নাই, উজু নাই, গোসল নাই, মরিয়া কয় বালা, ই বলে জন্নতো অইতো। আল্লাহ কাঁচা মরিচ না, আল্লাহ কেউর পকেটো না। ইসলামরে কিতা মরছইন মানষে? নমাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, বাদে কয়, "ইমার কলব ঠিক আছে।" মানুর বাড়ি যাই না, মাতি না, খাই না, কেউর লগে সম্পর্ক না, আমি মসজিদে বাড়িয়ে যাই, কেউর লগে মাতিও না আমি। এ বলে বালা মানুষ।
একটা মিসাল, এই মহল্লার, এই গাঁওর আমার অউ মুরব্বী সাব, আমার হাফিজ সাব আব্দুল শহীদর বাপে যদি আমারে কইন, বলে, "ইসমাইল কাসিমি সাব, আপনার গোবিন্দপুরেদি একটা মেয়ে চাইবা, খুব বালা আমল আখলাক, বিয়ার আগে সবে বালা চাইন।" আনার বাদে বুঝা যায় সানিয়া মির্জার থাকি আরো লেমটা, আরো বত্তর, আরো বেহায়া, আরো বদমাশ। অলা না নি? বিয়ার আগে সব ঠিক, বাদে কইগু খুব বালা। 50গু হাই করে আছে, বাদে কইগু বলে বালা। হেলো মেলোর জমানা। আমি যদি কই, "ভাই সাব, গোবিন্দপুর একটা মেয়ে আছে, সব ঠিক, শিক্ষায় দীক্ষায়, পড়াশোনায়, আমল আখলাক সব ঠিক আছে, কিন্তু খালি একটা গুণ নাই। 10 গুণ, 99 গুণ বালা আছে, একটা নাই।" তাইন কিতা কইবা? 99 লাগে না আমার, একটা যে তাইর যে খারাপ, অগুতা কউক্কা। আমি যদি কই, "ইতা তুকাইবা না অতটা, 99 গুণ বালা, তাইর কাছে একটা গুণ বেশ বালা না, ইগু তুকাইবা না, আপনে ফুয়ার লগে দিন।" "জি না হুজুর, ওগু কিতা?" আমি যদি কই, মেয়েটা সব ঠিক আছে, এক আলিমর ফুড়ি, এক তবলিগালার ফুড়ি, দাড়িআলার ফুড়ি, হাজি সাবর ফুড়ি, 10 পাস না, বিএ পাস, সব ঠিক, রাইত অইলে মোবাইল লইয়া যে কুনবায় যায়, বিয়ানে ঘুরিয়া রাইত ফিরিয়া আয় না বাড়িত, ঘরো আয় না। তাইন কিতা কইবা? মানবা নি? কইবা, নাউজুবিল্লাহ, যে মেয়ে সব ঠিকঠাক, রাইত অইলে কার ঘরো থাকে, কানো যে থাকে, কুন হোটেলো থাকে, কুন ছেলের লগে ঘুরে, বুঝ পাওয়া যায় না, এই মেয়েরে নাউজুবিল্লাহ আমার ঘরো আনতাম না কইবা। অলা নায় নি? মুসলমান যত বালা অউক, কিন্তু নমাজ যদি থাকে না, আপনার বালার কুনু মান নাই। হাজার মানষে যদি জানাজার বেলে খুব বালা কইন, কুনু কামাইতো না মরার, যদি আপনার কলব পরিষ্কার অয় না। কলব আমরার শুদ্ধ নি? না, শুদ্ধ নায়। শুদ্ধ অইলে মিছা মাতো কেনে? শুদ্ধ অইলে সুদ খাও কেনে? শুদ্ধ অইলে তুমার ঘরো পর্দা নাই কেনে? শুদ্ধ অইলে তুমি কোরআন শরীফ তেলাওয়াত করো না কেনে? শুদ্ধ অইলে মসজিদো যাও না কেনে? শুদ্ধ অইলে ওয়াজো যাও না কেনে? শুদ্ধ অইলে দরবার করো কেনে? তুমার আবার শুদ্ধ নায়। কে ঠিক করতো? আল্লাহ লামিয়া আইতা নি? নিজে করা লাগবো, নিজে। হাতিয়ার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস, ভুল শুদ্ধ করার লাইন যদি ইসমাইল কাসেমে ওয়াজ করি, খালি কোরআন শরীফ থাকি, হাদিস শরীফ থাকি, 2 ঘন্টায় শেষ অইতো না, খালি হাদিস আয়াত পড়ি পড়ি। যাই হোক মুসলমান, তওবা করলে সব মাফ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, শুনো মুসলমান, মসজিদুল হারাম আমার আল্লাহর ঘর, খানায়ে কাবার মাতাফর মধ্যে ইস্তেরাহাত, আরাম করতা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আউসিনি, আমারে ওসিয়ত নসিহত করউক্কা।" নবীজি কইন, "ও আবু যর গিফারি, শুনো, কিয়ামত তক আনে ওয়ালা উম্মতে মুহাম্মদী কো সুনাতে রহনা। ও আউসিনি, আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া বিজিকরিল্লাহ।" নবীজি কইছইন, আবু যর শোনো, জান্নাত যদি চাও, দুনিয়াত যদি সুখ চাও, দুইটা কাজ করিও। আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া বিজিকরিল্লাহ, ফাইন্নাহু ইউসাক্কিনু লিকুল্লি আমরি। জাস্টিস তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ায় ইউসাক্কিনু লিকুল্লি আমরির তাফসীর লেখছইন, কইছইন দুনিয়া আখিরাতর সারা কাম আল্লায় সমাধান করিলাইবা দুই কাজ যদি করিলাও। ওয়াজ বাড়ি নিব তো ইনশাআল্লাহ। আমার লগর অউ যেন ভাই, ইনশাআল্লাহ দুইটা ওয়াজ ইসমাইল কাসেমী, দুই কথা। নবীজি কইছইন, দুই কাজ করো, সারা সমস্যা সমাধান। দুনিয়াত কুনু বেচৈন নাই, দুনিয়াত কুনু অশান্তি নাই, দুনিয়াত কুনু দুখ দরদ নাই, কবরো কুনু হিসাব নাই, হাশরো কুনু কষ্ট নাই। ডাইরেক্ট রব্বুল আলামিনে জান্নাত দিবা। কউক্কা সুবহানাল্লাহ। দুইটা কাজ কিতা? আলাইকা বিতিলাওয়াতিল কুরআন। নবীজি ফরমাইন, কোরআন শরীফ তিলাওয়াত করো। করমুনি আমরা? সবে কউক্কা ইনশাআল্লাহ। কয়জনে পারি আমরা? কিলা করতায়? নবীজি কইতরা, দুনিয়া আখেরাতর সমস্যা যদি সমাধান করতায় চাও, কোরআন শরীফ তিলাওয়াত করো, লাজিম পকড়ো, ফরজ মনো করিলাও তুমার উপরে কোরআন শরীফ তিলাওয়াত করা। আমরা কয়জনে করি? কোরআন শরীফরে ইমান আনা ফরজ, কোরআন শরীফ শুদ্ধ পড়া জানা ফরজ, কোরআন শরীফ শুদ্ধ শিখা ফরজ, কোরআন শরীফর কিছু জাগা মানা অর্থ জানাও ফরজ। মুসলমান কয়জনে জানি? খালি কোরআন সম্পর্কে ওয়াজ করলে তো বহু সময়। নমাজো আমরা হামদু পড়ি, পড়ি না নি? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়িলে নমাজ অয় না। আরো বেকুফর দল আহলে হাদিস, এরা কয় জনাজাও আলহামদু পড়া লাগে। আমার মহল্লাত এক আহলে হাদিসে বাংলা নিয়া কয়, "দেখো, ইসমাইল কাসিমি জনাজা পড়ায়, নমাজ অইতো না তান ঘরে। তুমাতার মা বাপ তো বেকার গেল, আনা জনাজায় মাটি দিলাইলায়।" বুলে, "কিলা?" হাদিস শরীফ, বুখারী শরীফ, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, বিনা ফাতিহায় হামদুয়ে নমাজ অয় না। যে আর হানফি মজহব তারা যে জনাজার নমাজো হামদু পড়ইন না, ইসমাইল কাসিমির ঘরে নমাজ অইতো না। আমার একজন, "হুজুর, আপনে তো হামদু পড়ইন না, আমরার মা বাপর জনাজা তো অইছে না।" আমি খরকে কইছি, বুলে, "অমুককে দেখাইছইন অউ কিতাব।" কইলাম, "তারে আমার সামনে আনলা না।"
নমাজ কারে কয় বুঝছেও নাই। জনাজা যদি নমাজ অইতে তে রুকু করস না কেনে, সজদা দেস না কেনে? জনাজা নমাজ নায়, দোয়া। মানে ইটা এক দল, আমরার কাছে কত দল, আহলে সুন্নত, আহলে হাদিস, জমিয়ত, নদুয়া, এখন আহলে কোরআন আরেক দল বার অইছে। হাদিস নাইও, কয় ইতা আলিম অকলে বানাইতো পারে, ডাইরেক্ট কোরআন শরীফ মারো। হায় রে মুসলমানর দল, ঠেলাঠেলি। যাই হোক, আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া বিজিকরিল্লাহ। কোরআন তিলাওয়াত করো, কোরআন শরীফ শুদ্ধ তেলাওয়াত করা ফরজ, শুদ্ধ শিকা ফরজ, কিছু কোরআন শরীফর মাসলা, সূরাগুলার অর্থ জানাও ফরজ। মিসাল, নমাজ পড়া হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লায় জিগাইন, মানিল হামদ? হ্যাঁ বন্দা, নমাজো যে প্রশংসা করলে, কার? আলহামদ মানে প্রশংসা। বন্দা, কার প্রশংসা করস? আল্লায় জানইন না নি? क्या मतलब है बंदा, तू कह, तू किसकी तारीफ करता? আল্লাহরে চিনস নি? আলহামদুলিল্লাহ। আল্লাহর যে প্রশংসা করলে, আল্লাহ কে? আল্লায় জানইন, বাদে কয়, বান্দা, তোর মুখ দি ক। তখন বান্দা কর, লিল্লাহ কে? রব্বিল আলামিন। আবার আল্লায় জিগাইন নমাজো, মানির রব, রব कौन है, পালনহার कौन? বান্দায় তখন জবাব দেয়, রব্বিল আলামিন, दोनों जहान का पालने वाला। আবার আল্লায় জিগাইন, মানিল আলামিন, এই দুই জাহানর বাদশা, মালিক, পরওয়ারিশ করনে ওয়ালা কে? আল্লায় বান্দারে দি আবার নমাজ কয়, তখন বান্দা কয়, আর রহমান। আবার আল্লায় জিগাইন, মানির রহমান, রহমান কে? আবার বান্দায় তখন আল্লায় কইন, হে বান্দা ক, আর রহিম। রহমান কে? যাইন রহিম। আবার কইন, মানির রহিম, রহিম कौन है? তখন বান্দা কিতা কয়? मालिक यौमिद्दीन, कयामत के दिन का मालिक, जज़ा फज़ा का मालिक। আবার আল্লায় জিগাইন, ইয়াউমিদ্দিনর মালিক করগু, তুমি চিনো নি? তুমি জানো নি? এই যে কিছু আছে, ইটা সব শিখতে লাগবো, ফরজ। যেভাবে কোরআন শরীফর ইমান আনা ফরজ, শুদ্ধ শিকাও ফরজ। আর কিছু মুসলমান আছে, টেকা পয়সা কামাই লাইছে, হজ করি আইছে, এখন সূরা তার মুখস্থ নাই, নমাজ পড়ে আবার। কো নমাজি, তবলিগ করি আইয়া কম নমাজ পড়ে, খালি নফল পড়ে। হামদু শুদ্ধ নাই। আলহামদুর জাগাত, হার জাগাত যদি হা পড়ো, নমাজ অইতো না। নবীজি ফরমাইছইন, একটা আয়াত, একটা সূরা, একটা হরফ, একটা শব্দ, একটা জুমলা শুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করা 100 নফল নমাজ থাকি সওয়াব বেশ।
শরম আমরার তো হিকি না। হউ যে মসজিদো পড়ি আছলাম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর মেসাব অকল তো বেজার অইবা না, আলিম অকলে পড়াশোনা, এখন পড়ানি ইতা বন্ধ অইগেছে। সবাই মক্তব পড়ানি এখন না, ইটা ফ্যাশন অইগেছে। মোবাইলে দিন রাত খালি মোবাইল টিপতে টিপতে হেরান মানুষ। কিছু জোয়ানর বউ অইগেছে মোবাইল, কিছু বেটিন্তর জামাই অইগেছে মোবাইল। বিয়া লাগে না, মোবাইল অইযায় সারা। এত বেহায়া, এত বেশরম। তিন পাঁচজন মানুষ অইলে মাতা লাগে না, একলা একলা মোবাইল লগে মাতে। অলা নায় নি? এয়ারপোর্ট যাও, স্টেশন যাও, 50 জন মানুষ, 50 জনর আতো মোবাইল, অউ মোবাইলো মাতে, কে কার লগে মাতমুত নাই, সালাম কালাম নাই। এমন জমানাত খালি আইয়াশি, খালি বদমাশি। শুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করা ফরজ। যাই হোক, ইটা লম্বা ওয়াজ অইবো না, আমি তো একদম শর্টকাট করি দিতাম গা। আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, কোরআন শরীফ শুদ্ধ তিলাওয়াত করা লাগবো। ওয়া বিজিকরিল্লাহ, আল্লাহর জিকির। শুনুন, এখন কিছু আলিম দেওবন্দ পাস করি আইয়া কয় জিকির করা বেদাত। কানো যাইতায়? আমি কইলাম, তুই বেশ জানোস নি? শেখুল ইসলাম, কুতবুল আলম, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তুই বেশ পড়িছত নি বেআন্দাজ? মেট্রিক পাস করিয়া 3 বছরে কুনাকুনি মৌলবী আইয়া কয়, জিকির করা বেদাত। অতা দেওবন্দ ফারিগে কইন, আউরি হিতা ফাতার দিয়ে গেলাম না। দেওবন্দি আলিম আইয়া কয়, জিকির করা বেদাত। কানো যাইতায়? মোবাইলে বিয়ানে উঠিয়া বউত ইমামর চাকরি ছুটে এখন। জোয়ান ইমাম রাখছে, বালা টিপটপ, খুব সুন্দর। সারা রাইত মোবাইল টিপিলো, ফজরর নামাজ পড়িয়া দরজা বন্ধ। হুরুতা আইয়াতে হেলো, কত সময় ঘুরাঘুরি করিয়া গেল গা, এখন হুরুতা পড়ানি নাই। বাঁশকান্দি গোবিন্দপুর ই লাইনর মক্তব পড়াশোনা নাই। আমি তো মসজিদ পড়াইলাম, 70-80 জন ছাত্র, এখন মসজিদো সাতগো বুলে আয় না। তা বেটিন্তে হুরুতা পাওয়া বন্ধ অই গেছে নি? বেশ অর না কম অর? মসজিদো কম আয় কেনে? পড়ানি নাই। মা বাপরও কুনু দায় তালাবি নাই, মেসাবরও কুনু ঠিকঠাক নাই, পড়ারও কুনু ঠিকঠাক নাই। বাদে বদনাম কিতা না হুরুতা আয় নাই, তা সব ইংলিশ স্কুলো গেছে গা। বউত ইমামর চাকরি নাই বুলে কিতা লাগি? না, মেসাবরে ফজরত তো চালানি লাগে, চালানি লাগে। বহুতে শিকায়ত করছইন, আনা উজু ইমাম সাবে নামাজ পড়ায়। আমি কইলাম, তুই দেখছো নি ইমাম সাবে উজু করছইন না মহল্লাত? বউত ইমাম মসজিদর মুরব্বি কইন না, আমরা রাইত গিয়া খলে খলে দেখছি ইমাম সাব গাঁওর জোয়ান কইগু লইয়া মোবাইলো হতা দেখতরা। 2 নম্বরে তো খারাপ হতা। ই ইমামর ঘরো তো নমাজ পড়া যায় না। আন্দাজ করো, কানো গেছে ইমান। যাই হোক, নবীজির হাদিস, ওয়াবি জিকরিল্লাহ, জিকির করো, এখন জিকিরর মুনকির। ফাইন্নাহু ইউসাক্কিনু লিকুল্লি আমরিহি। এই দুই কাজ করলে দুনিয়া আখিরাতর সব সমস্যা সমাধান। কউক্কা সুবহানাল্লাহ। করমু তো ইনশাআল্লাহ? কিলা করতা? কতখান আমরা পড়া জানি। জিকির কিলা করতা? এখন তো বায়াত লইলে না, জিকিরও করইন না। করতা কিলা করতা? আসান তরিকা ও নুসখা কইয়া আমার ওয়াজ শেষ। জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া আল্লাহর ওলি। বর্তমান পৃথিবীত 10 জন বড় বড় আল্লাহর ওলি থাকলে এর লগর একজন জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুম, কউক্কা সুবহানাল্লাহ। তাইন আসান নুসখা বাতাই দিছইন এই হাদিসর তফসিরো গিয়া। আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া বিজিকরিল্লাহ। এই দুই কাজ যদি আবু যর গিফারি করো বা করে, ফাইন্নাহু ইউসাক্কিনু লিকুল্লি আমরি, সব কাম সমাধান অইযিবো। নুসখা কিলা? তিলাওয়াত মানষে করে না, করা জানেও না, টাইমও নাই, সময় নাই, হিকেও না, হিকিছেও না, হিকা যায়ও না, জিকির করেও না, বেদার হয়। আসান তরিকা বাতাই দিছইন। কইছইন, जो मुसलमान सोते वक्त সূরায়ে তাকাসুর, মানে আলহাকুমুত তাকাসুর, সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, সূরায়ে নাস, সূরায়ে ফালাক, লগে সূরায়ে ফাতিহা, এই পাঁচটা সূরা যে বন্দায় ডেইলি হুতিবার সময় পড়ি লইবো, নবীজির এই হাদিসর উপরে আমল অইযিবো, কুতিবা লাহুল কানিতিন, সারা রাইত তিলাওয়াত করনেওয়ালা, সারা রাইত জিকির করনেওয়ালার লিস্টর মধ্যে এই মানষর নাম আল্লায় লেখিলিবা। কউক্কা সুবহানাল্লাহ। আমরা কিছু করমু তো ইনশাআল্লাহ? শেষ। 2 নম্বর, ওয়াবি জিকরিল্লাহ, আল্লাহর জিকির। এখন আমরা জিকির তো হকলে করি না। জিকির করনেওয়ালা কিলা বনতাম, ইটার আবার তফসির লেখছইন, যে মুসলমানে পাঁচ ওয়াক্তর নমাজ, ফরজ নমাজর সালাম ফিরানির লগে লগে আস্তাগফিরুল্লাহ, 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 নবীজিয়ে জীবনও ছাড়িছইন না। সালাম ফিরা।